আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's ইউটিউব চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল অনার্সের পরীক্ষা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুই হাজার বাইশ সালের ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো আমি আজকের ভিডিওতে এই সম্পূর্ণ রুটিনটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনাদের পরীক্ষা কত তারিখ শুরু হচ্ছে, কত তারিখ শেষ হবে, এই রুটিনটা আপনারা কোথায় থেকে কীভাবে ডাউনলোড করবেন, পরীক্ষায় অংশগ্রহণ করতে শিক্ষার্থীদের জন্য কী কী শর্তাবলী রয়েছে, আজকের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশের সময়সূচি। এই রুটিনটি গত ষোলোই মে দুই হাজার চব্বিশ তারিখ প্রকাশ করা হয়েছে। পরীক্ষার সময় দুপুর একটা তিরিশ মিনিট হতে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। আপনাদের পরীক্ষা প্রতিদিন শুরু হবে দুপুর একটা তিরিশ থেকে এবং চলবে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ নিয়মিত, অনিয়মিত, রিটেক বা বিশেষ রিটেক, মান উন্নয়ন বা গ্রেড উন্নয়ন পরীক্ষা দুই হাজার বাইশ নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। আপনাদের প্রথম পরীক্ষা এক সাত দুই হাজার চব্বিশ তারিখ সোমবার প্রথম বর্ষ, প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা দিয়ে অনুষ্ঠিত হবে। এখানে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, যেমন প্রথম বর্ষের জন্য এই বিষয়গুলো, প্রথম বর্ষ পুরাতনের জন্য এই বিষয়গুলো, তৃতীয় বর্ষের জন্য এই বিষয়গুলো এবং তৃতীয় বর্ষ পুরাতনের জন্য এই বিষয়গুলো। এখানে প্রত্যেকটি বিষয়ের পাশে বিষয় কোডগুলো দেওয়া হয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে ভালোভাবে মিলিয়ে নেবেন। দুই সাত দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার প্রথম বর্ষ, প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। চার সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ছয় সাত দুই হাজার চব্বিশ তারিখ শনিবার প্রথম বর্ষ, প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাত সাত দুই হাজার চব্বিশ তারিখ রবিবার দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে।
নয় সাত দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার প্রথম বর্ষ প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। দশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার দ্বিতীয় বর্ষ দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগারো সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার প্রথম বর্ষ প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ শনিবার দ্বিতীয় বর্ষ দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। চোদ্দ সাত দুই হাজার চব্বিশ তারিখ রবিবার প্রথম বর্ষ প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ সোমবার দ্বিতীয় বর্ষ দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ষোলো সাত দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার প্রথম বর্ষ প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার দ্বিতীয় বর্ষ দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ শনিবার প্রথম বর্ষ পুরাতন, তৃতীয় বর্ষ তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। একুশ সাত দুই হাজার চব্বিশ তারিখ রবিবার দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ সোমবার প্রথম বর্ষ পুরাতন এবং তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার দ্বিতীয় বর্ষ পুরাতন, চতুর্থ বর্ষ চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। চব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বুধবার প্রথম বর্ষ পুরাতন এবং তৃতীয় বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার দ্বিতীয় বর্ষ পুরাতন এবং চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাতাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ শনিবার চতুর্থ বর্ষ পুরাতনের এই বিষয়গুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিশেষ নির্দেশাবলী: পরীক্ষার্থী তার প্রবেশপত্র পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে সাত দিন পূর্বে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবে। প্রবেশপত্রে কোনো প্রকার ভুল ত্রুটি পরিলক্ষিত হলে পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর থেকে সংশোধন করে নিতে হবে। ভুল বা অসম্পূর্ণ প্রবেশপত্র দ্বারা কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ক্রমে তার পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, বিভাগ ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতে মার্জিন কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না।
প্রতিটি বিষয়ে তত্ত্বীয় ইনকুজ বা টিউটোরিয়াল ও মৌখিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে। মৌখিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষায় পরীক্ষার্থীর উপস্থিতির জন্য একই স্বাক্ষরলিপি ব্যবহার করতে হবে। প্রত্যেক পরীক্ষার্থী কেবলমাত্র প্রবেশপত্রে বর্ণিত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই ভিন্ন বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত অন্য কেউ পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সঙ্গে রাখতে পারবে না এবং কোনো পরীক্ষার্থীও কেন্দ্রে ব্যাগ, বই, মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে রাখতে পারবে না। এই শর্তগুলো মেনে আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই সম্পূর্ণ রুটিনটা আপনারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবেন। ওখান থেকে যারা ডাউনলোড করতে পারবেন না তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই ভিডিওর নিচে কমেন্ট করলে আপনাদেরকে ইনশাআল্লাহ রুটিনটি দিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দুই হাজার বাইশ সালের ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষার সম্পূর্ণ রুটিন আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।